আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো ভিএফএস গ্লোবাল থেকে গত সপ্তাহে পাওয়া একজনের পাসপোর্টে ভিসা দেওয়া, সেখানে লেখা আছে রিজেক্ট, উপরে সিল দেওয়া আছে, তার মানে সে ভিসা পাইছে, অরজিনাল নুলস্তা, তারপরে রিজেক্ট করে দিছে কেন, সেটা নিয়ে কথা বলবো। কথা বলবো হলো 9 তারিখ বাংলাদেশে ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসির সামনে, কোথায় আমি জানি না সঠিক, আন্দোলনের ডাক দিছে। তো এই আন্দোলন করলে কি হবে না হবে, বা ভালো ফল হবে না খারাপ ফল হবে, সেটা নিয়ে কিছু কথা বলবো। আর কথা বলবো হলো ইটালিতে এই মুহূর্তে নুলস্তা উঠে কিনা, অনেকেই জানতে চাইছেন এবং ইটালির ভিতর থেকে অনেকে ফোন দিছেন যে এই মুহূর্তে কি নুলস্তা বলে উঠতেছে বা উঠা বন্ধ হয়ে গেছে, আর বলে কাগজ উঠবে না। তো এরকম এক একজনের এক একটা প্রশ্ন। তো এই প্রশ্ন নিয়ে আজকের ব্লগ। ইটালিতে নুলস্তা উঠা বন্ধ হয় নাই, নুলস্তা দিতেছেও না। আগামী আরো এক সপ্তাহ পর থেকে, মানে আজকে হলো 1 তারিখ, আরো এক সপ্তাহ পরে মানে 8 তারিখ 10 তারিখের পর থেকে বোঝা যাবে, মানে সেপ্টেম্বর মাসের 10-12 তারিখের থেকে বোঝা যাবে যে ইটালিতে নুলস্তা দেওয়া ইস্যু করা শুরু হয়েছে কি না। এর আগে কোনো কিছু বোঝা যাবে না। আর অনেকেই নাকি বলছে যে 2024-এর নুলস্তা একবারে দেওয়া মানে বন্ধ করে দিছে, মানে আর কোটা নাই, বিভিন্ন রকম এক একজন এক একটা। এমনকি ইটালি থেকেও প্রশ্ন করে আমার হোয়াটসঅ্যাপে যে ভাই এই কথাটা কি সত্যি? আসলে সত্যি না। ইটালিতে কখনোই 100% কোটা শেষ হয় না। আর 2024 সালের স্পন্সরের 50% কোটা পূরণ হয়েছে কিনা আমি জানি না, তবে বড় বড় শহরের ম্যাক্সিমাম 50% কোটা, যেমন রোম, তারপর নাপোলিতে তো কাগজ দিতে নাই, উঠলেও সেগুলো রিজেক্ট করে দেয়, সালের্নো একই অবস্থা, কাসেরটা আরও কঠিন। তো ম্যাক্সিমাম জায়গায় এখনও 50% কাগজ স্পন্সর ডোমেস্টিক দেওয়া হয় নাই। এগ্রিকালচার একটু বেশি দিছে, কি পরিমাণ তা আমি বলতে পারবো না, তবে পরিমাণটা বেশি। আর আন্দোলন নিয়ে কথা বলবো। আন্দোলন হলো ইটালি থেকে আমার থ্রেট দেয় যে আপনি আন্দোলন, প্রথমে কয়েকদিন আমার ফোন দিছে যে 9 তারিখ নিয়ে আপনি একটু প্রচারণা করেন, এখানে পোস্ট করেন, হ্যান করেন ত্যান করেন। ভাই আমি আগেও বলছি পরেও বলছি, এই আন্দোলনে এইবার 9 তারিখের আন্দোলনে যারা যাইবো, আমি যতটুকু জানছি, কারণ আমার অনেকেই এক সবার ছবি তুলে রাখবো, এবং কি এরা একজনও ভিএফএস গ্লোবাল থেকে ভিসা নিয়ে বাইরে পারবো না, কারণ আন্দোলন করতে হইব বাংলাদেশ সরকারের বিরুদ্ধে।
ইটালিয়ান এম্বাসির আন্দোলন করে কোনোদিন ভিসা নিতে পারবেন না, কারণ তারা দায়বদ্ধ না কারোর ভিসা দেওয়ার লিগে। আমাদের সরকার রিকোয়েস্ট করতে পারবো যে যাদের পাসপোর্ট আটকা আছে, যদি ভিসা প্রাপ্ত হয় ভিসা দেন, যদি ফেরত দেওয়ার হয় ফেরত দেন, কিন্তু ফোর্স করে কোনোদিনও পারবো না। এই সরকারের নিষেধ আছে, ইটালিয়ান সরকারের নিষেধ আছে এই মুহূর্তে যে বাংলাদেশিদের ভিসা যেন কড়াকড়ি হয়, কারণ বাংলাদেশিরা বেশি দুর্নীতি করছে। যেমন দুর্নীতি করতে করতে এমন অবস্থা, বাংলাদেশ থেকে আন্দোলনের ডাক দেয় ইটালিয়ান সরকার বা প্রশাসনের বিরুদ্ধে বা এম্বাসির বিরুদ্ধে। এগুলার জন্য অনেক মানুষ সাফার করবে এবং যারা এটা নিয়ে যারা পাসপোর্ট জমা দিছেন, একজন মানুষও ভিসা নিয়ে আসতে পারবেন না। আমার কথা সত্যি না হলে আপনারা যাচাই করে পরে বললেন। এগুলো সবার ছবি তুলে রাখবো, মানে এরকম মানুষই আছে আপনাদের প্রত্যেকটা ভিডিও করে কে কে এটার মধ্যে আছেন এগুলা যাচাই বাছাই করা। তো এগুলা না করে প্রশাসন, বাংলাদেশ প্রশাসনের কাছে, পররাষ্ট্র মন্ত্রণালয়, তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা যে কোনো মন্ত্রণালয় দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত পৌঁছান আপনাদের আশা আকাঙ্ক্ষা এবং প্রেস কনফারেন্স করেন সাংবাদিক নিয়ে, তাহলে হয়তো বা আপনাদের সফলতা আসতে পারে। আন্দোলন করে সফলতা তো আসবই না, ভবিষ্যতে 2025 সালের নুলস্তা উঠলেও বাংলাদেশিরা সেগুলোও ভিসা নিয়ে ইটালি আসতে পারবো না। আমার কথা খারাপ হইতে পারে, সত্যটাই বললাম। আর হলো ইটালি এখন এত পরিমাণ কড়াকড়ি করছে, গত সপ্তাহে উঠা আমার বাংলাদেশ থেকে পাসপোর্টটা পাঠাইছে যে পাসপোর্টে ভিসা লাগছে, ভিতরে ভিসার মেয়াদও আছে, সব কিছু আছে, সব দেওয়া আছে, অক্টোবরে জমা দেওয়া পাসপোর্ট, বর্ধিত কোটার নুলস্তা এগ্রিকালচার, তারপরে উপরে রিজেক্ট লিখে দিছে। আমি আমার এই জায়গায় দিতে পারতাম, কিন্তু সে আমার না করছে, যার পাসপোর্ট, যে ভাই জানাই দিয়েন যে ইটালিয়ান এম্বাসি এত কড়াকড়ি করছে, খুব সম্ভবত এই আন্দোলন ফান্দোলন করার কারণে যে ভিসা যে যাদের প্রাপ্য সেগুলোও রিজেক্ট করে দিতেছে। ওই রিজেক্টওয়ালা পাসপোর্ট দিয়ে ইটালি আসতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, যা কিছু করবেন ভালো কিছু করেন, এমন কিছু করেন না যেটার জন্য আপনারাই ভুক্তভোগী হবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।